প্রশ্ন, স্মৃতির সংজ্ঞা দাও। স্মৃতির বিভিন্ন স্তর বা ধাপগুলি লেখো। স্মৃতির সহায়ক বা স্মরণ প্রক্রিয়ার উপাদানগুলি সম্পর্কে লেখো। উত্তর, স্মৃতি হল পূর্ব অভিজ্ঞতার সংগঠন ও সংরক্ষণের প্রক্রিয়া, যার মাধ্যমে সংরক্ষিত বিষয় পুনরায় ব্যবহার অথবা সচেতনভাবে পুনরুত্থাপন সম্ভব। মনোবিদ ক্রাইডারের মতে, স্মৃতি হল তথ্য সংরক্ষণের সক্ষমতা, যাতে পরবর্তীতে ওই তথ্যের পুনরায় ব্যবহার করা যায়। তথ্য প্রক্রিয়াকরণের দৃষ্টিভঙ্গি অনুসারে স্মৃতির তিনটি স্তর বা পর্যায় বা ধাপের কথা বলা হয়েছে। স্তর তিনটি হল: এক. সংবেদনমূলক স্তর বা তাৎক্ষণিক স্তর বা সেন্সরি রেজিস্টার। দুই. ক্ষণস্থায়ী স্মৃতি বা শর্ট টার্ম memory বা এসটিএম। তিন. দীর্ঘস্থায়ী স্মৃতি লং টার্ম memory বা এলটিএম। মনোবিদগণ স্মরণ ক্রিয়ার তিনটি উপাদানের কথা বলেছেন। এক. সংকেত যুক্তকরণ। দুই. সংরক্ষণ। তিন. পুনরুত্থাপন। স্মৃতি বা স্মরণ ক্রিয়ার উপাদান হিসেবে নিচে তিনটি উপাদানের কথা আলোচনা করা হল। এ. সংকেতযুক্তকরণ। এটি স্মরণক্রিয়ার প্রাথমিক উপাদান। সংকেতযুক্তকরণ বলতে বোঝায় তথ্য বা বার্তা বাইরের পরিবেশ থেকে উদ্দীপক হিসেবে সেন্সরি রেজিস্টারে পৌঁছানোর পর সেটিকে নিজের মতো করে গ্রহণ করা। সংকেতযুক্তকরণ তিন ধরনের হয়। এক. দৃশ্যগত সংকেতযুক্তকরণ। দুই. শব্দগত সংকেতযুক্তকরণ। তিন. অর্থগত সংকেতযুক্তকরণ। বি. ধারণ বা সংরক্ষণ। স্মৃতিতে ধারণ হল সাংকেতিকরণ বা এনকোডিং এর মাধ্যমে গৃহীত তথ্যকে স্থায়ী করে রাখা বা সংরক্ষিত করা। স্মৃতিতে ধারণ দু রকমভাবে হয়। এক. দীর্ঘ সময়ের জন্য। দুই. স্বল্প সময়ের জন্য। সি. পুনরুত্থাপন। পুনরুত্থাপন হল স্বল্প বা স্থায়ী স্মৃতিতে সঞ্চিত তথ্য বা বার্তা প্রয়োজনে পুনরায় স্মরণে আনা। এটি ব্যক্তির সচেতন প্রচেষ্টার মাধ্যমে হয়। পুনরুত্থাপন আবার দু ধরনের হতে পারে। এক. পুনরুদ্রেক। পূর্বের কোনো বিষয়কে মনে করতে পারাকে বলে পুনরুদ্রেক। যেমন, কোনো শিক্ষার্থীকে জিজ্ঞেস করা হলো জাপানের রাজধানীর নাম কি? শিক্ষার্থী উত্তর দিল টোকিও। অর্থাৎ এখানে শিক্ষার্থী তার জ্ঞাত বিষয়কে স্মরণ করে বলতে পারছে। এই প্রক্রিয়াকেই বলে পুনরুদ্রেক। দুই. প্রত্যাভিজ্ঞা। এটি হল চিনতে পারার প্রক্রিয়া, অর্থাৎ পূর্ব অধীত বা জ্ঞাত বিষয়কে চিনে নেবার ক্ষমতা।
যেমন অনেকদিন পর এক স্কুলের বন্ধুকে দেখে চিনতে পারা। উপরের ঘটনা দুটিকে একসঙ্গে বিশ্লেষণ করা যাক। বেশ কিছুদিন আগে বাড়িতে আমার কলেজ বন্ধুদের নিয়ে আলোচনা হচ্ছিল, তখন আমি বন্ধুদের নাম মনে করে লিখতে চেষ্টা করছিলাম। বেশ কিছু নাম লিখতেও পারলাম। এটি হলো পুনরুদ্রেক। তার কিছুদিন পরে আমার কলেজের এক বন্ধুর বাড়ির এক অনুষ্ঠানে গিয়েছিলাম। সেখানে হঠাৎ করে দেখা হলো এক বন্ধুর সাথে, নাম তার কৃষ্ণ। তখন মনে হলো, সেদিন যখন বন্ধুদের নাম লিখেছিলাম তখন কৃষ্ণের নাম মনে আসেনি, কিন্তু আজকে কৃষ্ণকে দেখেই নাম মনে এসে গেল। এই দ্বিতীয় ঘটনাটি হলো প্রত্যাভিজ্ঞা। আর একটি উদাহরণ দিলে ধারণা দুটি আরও পরিষ্কার হবে। পরীক্ষাতে যেসব ধরনের প্রশ্ন থাকে তার মধ্যে দুটি হল এমসিকিউ এবং শূন্যস্থান পূরণের প্রশ্ন। এমসিকিউ তে দুই বা তার বেশি উত্তর দেওয়া থাকে, তার মধ্যে ঠিক উত্তরটি বেছে নিতে হয়। এটি হল প্রত্যাভিজ্ঞা ধরনের প্রশ্ন। শূন্যস্থান পূরণে উত্তর স্মরণ করে লিখতে হয়, এটি হল পুনরুদ্রেক ধরনের।